তো আপনারা যারা ক্যাটসে কাজ করেছিলেন আপনারা হয়তো সকলে অলরেডি টোকেন পেয়ে গেছেন, কিন্তু এই টোকেনগুলো কী করে সেল করবেন, সেল করে ডলার নেবেন, সেই ডলারগুলো সেল করে কি করে টাকা বিকাশে নেবেন, এই বিষয়টা আপনাদের মধ্যে অনেকে জানেন না। অ্যান্ড আজকের এই ভিডিওর মধ্যে আমি এই জিনিসগুলোই দেখাবো কি করে আপনারা খুব সহজে cats টোকেন বিক্রি করে ডলার নিয়ে সেই ডলার বিক্রি করে টাকাগুলো বিকাশে নেবেন। এই সম্পূর্ণ প্রসেস আজকের এই ভিডিওর মধ্যে আমি দেখিয়ে দিব। তার জন্য ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং ভিডিওতে যদি লাইক করে থাকেন তাহলে এখন একটি লাইক করে দেন, আর চ্যানেলে যদি নতুন থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, it's me Arif Ahmed, ফিরে আসছি ইন্টার পর। তো আজকে ঠিক চারটা বাজে cats টোকেনের যে মার্কেটটা সেটা ওপেন হবে এবং তখন আপনারা cats টোকেন বিক্রি করে টাকা নিয়ে নিতে পারবেন। তবে টোকেনের মার্কেট যখন ওপেন হয় তখন কিন্তু টোকেনের দাম অনেক বেশি থাকে এবং সাথে সাথে যারা সেল করে তারাই কিন্তু এখান থেকে লাভবান হতে পারে। তাই ভিডিওটা আগেই দিলাম যাতে আপনারা ওপেন হওয়ার সাথে সাথে cats টোকেনগুলো বিক্রি করে ভালো একটা প্রফিট করতে পারেন। তো এখন হচ্ছে আমি সরাসরি বিটগেটে চলে আসছি। আসার পর দেখতে পাচ্ছেন সামনে নিচে একটা অপশন আছে অ্যাসেস নামে, তো এখানে আমি চলে যাব। যাওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন স্পট লেখা, এখানে ক্লিক করব। ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন আমার টোকেনগুলো কিন্তু শো করতেছে। এখন টোকেনগুলো কী করে সেল করবো সেটা আমি দেখিয়ে দিচ্ছি। সো ফার্স্ট অফ অল নিচে দেখতে পাচ্ছেন ট্রেড নামে একটা অপশন আছে, আমি সেখানে চলে যাব। যাওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন হ্যামস্টার টোকেন সিলেক্ট করা, এখানে আপনার সিলেক্ট করতে হবে cats টোকেন। এখন করা হচ্ছে আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর সার্চ দেবো cats লিখে। তো cats যেহেতু এখন লিস্ট হয়নি, মানে চারটা বাজে হবে আজকে, তার জন্য এখন আসেনি। ঠিক চারটা বাজে কিন্তু এখানে cats চলে আসবে, তখন আপনারা সিলেক্ট করে নেবেন। তো আপাতত আমি অন্য একটা টোকেন সিলেক্ট করে আপনাদেরকে দেখাচ্ছি কি করে সেল করবেন। তো আমি এখানে ডগস লিখে সার্চ করব, দেখতে পাচ্ছেন ডগস চলে আসছে। আসার পর সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন মার্কেট, বাই এবং সেল। যেহেতু আমি টোকেন সেল করবো সেলে ক্লিক করব। ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন এখানে অনেক সময় লিমিট ওভার থাকবে, এটা চেঞ্জ করে অবশ্যই মার্কেট সিলেক্ট করে দেবেন। দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন কোয়ান্টিটি লেখা, আপনি কত টোকেন সেল করতে চাচ্ছেন সেটা কিন্তু এখানে লিখতে পারবেন। আর যদি বলেন না আমি সম্পূর্ণ টোকেন সেল করবো, নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন, এটা টান দিয়ে পুরোটা ফুল করে দেবেন। দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন সেল ডগস লেখা, এখানে ক্লিক করবেন। এখানে বেসিক্যালি আপনার থাকবে সেল cats, কিন্তু যেহেতু আমি ডগস টোকেন সিলেক্ট করছি যার কারণে এখন শো করতেছে সেল ডগস। তো এই হচ্ছে বিষয়। এভাবে আপনারা আপনাদের টোকেনগুলো সেল করে ডলার নিয়ে নিতে পারবেন এবং ডলারগুলো কিন্তু আপনার ওয়ালেটে যাওয়ার পর স্পটের এখানে শো করবে। আমার অলরেডি উনআশি ডলার ছিল আগের, সেটাই কিন্তু শো করছে। এবং আপনারা যখন আপনাদের cats টোকেন সেল করবেন তখন কিন্তু আপনাদের ডলারগুলো এখানে শো করবে। এখন আছে এই ডলারগুলো কি করে সেল করে টাকা বিকাশে নেবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথম আমি মোডের মধ্যে ক্লিক করব। ক্লিক করে দেখতে পাচ্ছেন পি টু পি নামে একটা অপশন আছে, আমি এখানে চলে যাব। এখানে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে বাই সেল দেওয়া। তো যেহেতু আমি সেল করবো ডলারগুলো, আমি সেলে ক্লিক করে দেন এখানে যে কোনো একটা সেলারের মধ্যে ক্লিক করব। কিন্তু তার আগে অবশ্যই আপনার যে বিটগেট ওয়ালেটটা সেটা কেওয়াইসি করা থাকতে হবে এবং আপনার জিমেল নাম্বার দিয়ে ভেরিফিকেশন করা থাকতে হবে। এগুলো যদি করা না থাকে তাহলে কিন্তু আপনি কোনো কেনা বেচা করতে পারবেন না। এই জিনিসগুলো নিজ দায়িত্ব করে নেবেন। আর যদি না বোঝেন তাহলে ইউটিউবে অনেক ভিডিও আছে বিটগেট ওয়ালেট নিয়ে, সেগুলো দেখে আপনার এই জিনিসটা করে নেবেন। কিন্তু তার আগে আরেকটা জিনিস বলে নিই, আমি বলতে ভুলে গেছি, আপনার যে স্পটের ডলারগুলো সেগুলো আপনার ট্রান্সফার করে ফান্ডিংয়ে নিতে হবে। তো আপনাকে যেটা করতে হবে, আপনি অ্যাসেসটা যাওয়ার পর উপরে দেখতেছেন স্পট, স্পটে আসার পর ট্রান্সফারে ক্লিক করবেন। ট্রান্সফারে ক্লিক করলে উপরে দেখতে পাচ্ছেন আপনার ইউএসডিটি এম ফিউচার দেওয়া, নিচে স্পট দেওয়া। এই স্পটটা উপর হবে এবং নিচে হবে ফান্ডিং। এই যে দেখতে পাচ্ছেন আমি ফান্ডিং দিয়ে দিব এখানে, এখানে এই যে ফান্ডিং অ্যাকাউন্ট দিয়ে দিলাম। দেওয়ার পর নিচে ইউএসডিটি দিয়ে দিব, বিটিসি চেঞ্জ করে দেওয়ার পর আমি অল দিয়ে দেন আমি কনফার্ম দিলাম। কনফার্ম দেওয়ার পর আমার যে স্পটের ডলারগুলো সেগুলো কিন্তু ফান্ডিংয়ে চলে যাবে। দেখতে পাচ্ছেন চলে গেছে। যাওয়ার পর এখন আমি কি করব, সেম টু সেম আবার ওই যে আপনার হোমে যাব, যাওয়ার পর মোড়ে ক্লিক করে আমি পি টু পিতে যাব। এই যে দেখতে পাচ্ছেন পি টু পি চলে আসছে। আসার পর এখানে বাই সেলে আমি সেলে ক্লিক করে দেন যে কোনো একটা সেলার সিলেক্ট করবো। সিলেক্ট করলাম, সিলেক্ট করে আমি সেলে ক্লিক করবো। এই যে দেখতে পাচ্ছেন সেলে ক্লিক করলাম। করার পর ম্যাক্স ইউএসডিটি দিব আমি এখানে। তো ম্যাক্স ইউএসডিটি দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন আমার বিকাশ নাম্বার অ্যাড করা আছে। এখানে আপনি আপনার বিকাশ নাম্বারটা অ্যাড করে ফেলবেন। করার পর নিচে সেল ইউএসডিটিতে ক্লিক করব। এরকম একটা ইন্টারফেস আসবে এবং আসার পর দেখতে পাচ্ছেন একটু সময় লাগবে। তো সেই পেমেন্টটা যখন আপনার বিকাশে দিবে, আপনার নাম্বারে যখন মেসেজ আসবে, আপনি অবশ্যই আপনার বিকাশ অ্যাপটা চেক করবেন আগে, কারণ অনেক সময় অনেক সেলাররা ফেক মেসেজ দিয়ে থাকে। তাই মেসেজ আসার পর অবশ্যই বিকাশ অ্যাপ চেক করবেন যে আসলে আপনার টাকাটা আসছে কিনা। যদি এসে যায় তারপর আপনি যেটা করবেন, যদি দেখেন টাকা চলে আসছে, তারপর নিচে ক্লিক করবেন the buyer is paying, এটার মধ্যে ক্লিক করলে তারপরে দুইটা অপশন আসবে। দেন উপরের অপশনটা ক্লিক করে আপনি সাবমিট দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার এখান থেকে ডলারগুলো চলে যাবে তার অ্যাকাউন্টে এবং অলরেডি কিন্তু আপনার অ্যাকাউন্টে বিকাশে টাকা চলে আসছে। তো আর কিছু করতে হবে না, আপনি জাস্ট তাকে ডলারটা ট্রান্সফার করে দিবেন, that's it. তো যাই হোক, আশা করি বিষয়গুলো বুঝতে পারছেন। তো যেভাবে আমি দেখেছি সেভাবে আপনারা চাইলে আপনাদের টোকেনগুলো সেল করে টাকাগুলো নিয়ে নিতে পারেন। এবং আরেকটা জিনিস বলে দিই, এই যে আমি যে জিনিসটা দেখালাম বিটগেটের মাধ্যমে, আপনারা অন্য অন্য এক্সচেঞ্জ যেমন বাইবিট, বাইন্যান্স এগুলোর মধ্যে কিন্তু সেমভাবে আপনারা আপনাদের টোকেনগুলো সেল করে ডলারগুলো সেল করে টাকা বিকাশে নিতে পারবেন। কোনো ডিফারেন্স নেই, সব কিছুই সেম। বাট অবশ্যই খেয়াল রাখবেন সেখানে আপনার কেওয়াইসি করা আছে কিনা। যদি কেওয়াইসি করা না থাকে তাহলে কিন্তু আপনি কোনো টোকেন সেলও করতে পারবেন না এবং টাকা বিকাশও নিতে পারবেন না। তাই যে কোনো ওয়ালেট আইডি খোলার পর অবশ্যই চেষ্টা করবেন সেটা কেওয়াইসি করে ফেলার আগে, দেন সব ধরনের লেনদেন করবেন। তো এই হচ্ছে আজকের ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং নেক্সট কোন এয়ারড্রপের ভিডিও চান সেটাও কমেন্টস করবেন, কারণ আপনাদের কমেন্টস থেকে বাছাই করে নতুন একটি এয়ারড্রপের ভিডিও আমি নিয়ে আসবো। তো দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।